আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমরা চলে আসছি ঢাকার রহমতগঞ্জ খেলার মাঠ ঐতিহাসিক হাটে। এসে দেখি সুঠামদের প্রচুর গরু। আপনারা যারা গরু খুঁজছেন, এখনো গরু ক্রয় করেননি, সুঠাম দেহের প্রাকৃতিক ভাবে লালন পালন করা। এই যে আমার এই ভাইটি, তিনি আঠারোটা গরু না বারোটা গরু নিয়ে আসছে রহমতগঞ্জ হাটে।
বারোটা।
আপনারা ওনাকে চিনে রাখুন, যারাই আসবেন সুঠাম দেহের গরু যদি লাগে ওনার কাছে যোগাযোগ করবেন। ভাই, এই গরুটার নাম রাখছেন কি?
জি, লাল বাদশাহ।
লাল বাদশা। এটা কি আপনার নিজের পালা গরু?
জি, বারোটাই।
আপনারা কোথায় থাকেন?
আমরা হচ্ছে কুষ্টিয়া গাংনী থানা।
কুষ্টিয়া থেকে গরু আনছেন বারোটা। বারোটা গরু কি আপনার নিজের?
জি, আমাদের তিন ভাইয়ের বারোটা গরু।
আপনার নিজের পালা গরু? তিন ভাই, আপনাদের নিজের পালা গরু?
জি জি জি।
গরু মোটা তাজা করণীয় কিছু ব্যবহার করেছেন?
ওই ছোলা ছাল।
শুধু ছোলা চাল খাওয়াইছেন। গরু এটা লাল বাদশার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে সাত তিনশো,
সাড়ে তিনশো চাওয়া দাম, বিক্রি করবেন কত হলে?
দুশো আশি রেট দেবো।
দুশো আশি হলে বিক্রি করবেন। বন্ধুরা, এই যে আমার সামনে, এই যে দেখুন, সামনে আনো, এই যে লাল বাদশা গরুটি মাশাআল্লাহ দিলে দেখতে খুবই সুন্দর। ভাই, এটা কি জাতের গরু?
সাইনল।
সাইলোয়াল, সাই সাইওয়াল। এটা কয় দাঁতের গরু?
দুই দাঁতে।
দুই দাঁতের। এটা সাড়ে তিন লাখ টাকা হলে বিক্রি করবেন।
না, দুশো আশি।
দুশো আশি, সাড়ে তিন লাখ টাকা কালা বাদশার চাইছিলেন, আর এটা দুশো আশি কি আড়াই লাখ টাকা হলে বিক্রি করবেন?
কিছু হয়তো
হ্যাঁ, আড়াই লাখ টাকা হলে বিক্রি করবেন। বন্ধুরা, এই যে লাল বাদশা, লাল বাদশা একটু দাও। এই যে লাল বাদশাটা আড়াই লাখ টাকা হলে বিক্রি হয়ে যাবে। আপনারা যারা নিতে চাচ্ছেন রহমতগঞ্জ হাটে এখনই চলে আসুন। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ সুরুজ মাহমুদ।
সুরুজ মাহমুদ। কাউন্টারে আপনার নাম বললেই তো আপনাকে দেখে দেবে।
জি,
কাউন্টারে এসে সুরুজ মাহমুদ ভাইটিকে খুঁজবেন। ভাইটির বারোটি গরু, আমি বারোটি গরুই দেখেছি, মাশাআল্লাহ দিলে খুবই ভালো। গরুগুলো সবই প্রাকৃতিক ভাবে ছোলা এবং
বিসিলি ছাল, ছাল গমের ভুসি,
গমের ভুসি এবং ছোলা খাইয়ে প্রাকৃতিক ভাবে গরুগুলো পালন করা হয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই চলে আসুন রহমতগঞ্জ হাটে।